আসসালামু আলাইকুম। একজন ফেসবুকে কমেন্ট করেছেন, আপু আমার শিক্ষাগত যোগ্যতা একেবারেই নেই, কোনো রকম রিডিং পড়তে পারি, আমার জন্য কোনো বাসার একটা গৃহকর্মীর কাজের ব্যবস্থা করে দেন। আসলে এই ধরনের যারা আছেন এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটা, কারণ আমি চাই সংক্ষেপে ভিডিওটা দিয়ে দেওয়ার জন্য। আর যারাই নতুন নতুন চাকরির আপডেট পেতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের চাকরিগুলো যারা খোঁজেন অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আর সময়ের আগেই আপনারা চাকরিতে আবেদন করবেন। প্রথমেই দেওয়া আছে দিনমজুর প্ল্যাটফর্ম সার্ভিস লিমিটেড কর্তৃক গৃহকর্মী বা হাউসকিপার প্রয়োজন। এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ 28 সেপ্টেম্বর 2025। আপনারা যারা 28 তারিখের মধ্যে আবেদন করবেন তারাই একমাত্র এই চাকরিটা খুঁজে পাবেন বিডি জবসে, তারপর আর খুঁজে পাবেন না। তাই যারাই আবেদন করবেন 28 তারিখের মধ্যেই আবেদন করবেন। চাকরির সারসংক্ষেপে বলা হয়েছে খালি পদের সংখ্যা 3 জন। এখানে 3 জন গৃহকর্মী বা কাজের বুয়া তারা নিয়োগ দেবে, তাই এখানে 3 জন আবেদন করতে পারবেন। আপনারা যারাই আবেদন করেন না কেন ওনাদের কাছে আবেদনপত্র জমা হবে, তারপর তারা তাদের পছন্দ অনুযায়ী আপনাদেরকে ডাকবে। বয়স থাকতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। কর্মস্থল চট্টগ্রাম, চট্টগ্রাম সদরেই কর্মস্থল পড়বে। বেতন দেওয়া হবে 10 থেকে 12 হাজার টাকা প্রতি মাসে। এবং চাকরিতে কি কি কাজ করতে হবে, জরুরি ভিত্তিতে বাসা বাড়ির জন্য একজন গৃহকর্মী প্রয়োজন। আর যেসব কাজ করতে হবে সে কাজগুলো হচ্ছে বাসা বাড়ির যাবতীয় কাজ করতে হবে, সকল ধরনের কাজে অভিজ্ঞতা থাকতে হবে, তাই বুঝতেই পারছেন কি ধরনের কাজ করতে হবে। আর কর্মক্ষেত্র তাদের অফিসে যোগাযোগ করতে হবে এবং ওইখানে সবসময় থাকতে হবে। আর শুধুমাত্র নারীরা এখানে আবেদন করবেন। আর আপনারা যদি সরাসরি তাদের অফিসে গিয়ে আপনারা কথা বলে আসতে চান তাহলে এমকে টাওয়ার, মৌলভী পুকুরপাড়, চট্টগ্রাম। তাই যারা আবেদন করবেন অবশ্যই বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন, কারণ এ ধরনের চাকরিগুলো বাসা বাড়িতে হয়ে থাকে, তাই এ ধরনের চাকরিগুলোর দায়িত্ব কেউ নিতে চায় না। তারপরও বিডি জবসে এ ধরনের চাকরি যেহেতু সার্কুলার দিয়েছে অবশ্যই ট্রাস্টেড, তাই আপনারা নিজেরা যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।